নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি আমি ভালো আছি। আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এই দেখতে পাচ্ছেন লাউ। লাউ তো সবাই বাড়িতে খেয়েছেন, কিন্তু লাউয়ের একটা আজকে রেসিপি বানাতে চলেছি। আপনারা দেখুন কি কি লাগছেন উপকরণ। দুশো গ্রাম সুজি, পরিমাণ মতো দু কাপ ময়দা, দু কাপ চিনি, পরিমাণ মতো নুন, পানমৌরি, কালো জিরে, এলাচ গুঁড়ি। প্রথমে আমরা লাউটাকে কেটে নেব, আর তার সাথে সাথে উনুনটা ধরিয়ে আমরা খানিকটা জল গরম করে নেব। আমাদের উনান ধরে গেছে, তাই কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া খানিকক্ষণ গরম হয়ে গেলে তাতে আমরা জল দিয়ে দেবো। আমাদের লাউ কাটা হয়ে গেছে। এই লাউকে ভালো করে চকটে চকটে ধুয়ে নিন প্রথমে, তারপর ভালো একটা পাত্রে রাখুন। আমাদের জল গরম হয়ে গেছে, একটা পাত্রে ঢালছি যাতে সুজিগুলো একটু ভিজে যায়। এই পাশে আমাদের ধুলাও কড়াতে দিয়ে দিলাম।
এবারে দেখে নেব আমাদের লাউটা কতখানি সিদ্ধ হয়ে গেছে। আমাদের লাউ সিদ্ধ হয়ে গেছে। আমাদের লাউ সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এই সুজির ওপরে দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের যা যা উপকরণ লাগছে সেটা আবার একবার দেখিয়ে দিচ্ছি। যে ময়দা দু কাপ, চিনি যে যেমন মিষ্টি খায় তেমন অনুযায়ী আমি এখানে পরিমাণ মতো আড়াই কাপ দিলাম, লবণ পরিমাণ মতো, একটু জল নিয়ে নেবো, তারপরে একটু ঠান্ডা করতে হবে। আমাদের এটা মিক্সড হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো পানমৌরি, পানমৌরি, কালো জিরে, এলাচ গুঁড়ি। এবারে এটাকে হাতে করে মেখে নেব।
এবারে আমাদের উনুনে কড়াটা বসাচ্ছি। কড়া গরম হয়ে গেলে এতে তেল দেবো। বন্ধ করে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে আমরা কড়াতে সাদা তেল ফরচুন দিয়ে দিচ্ছি। তেলটা খানিকক্ষণ গরম হতে টাইম দিতে হবে। এরকমভাবে তুলে নিন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গুলগুলি ভাজা হচ্ছে। একটু একটু লাল হবে তখন নামাতে হবে, বেশি লাল করলে হবে না, তেতো হয়ে যাবে। একটু একটু লাল হবে তারপরেই নামিয়ে নেবেন আপনারা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের লাউয়ের গুলগুলি লাল হয়ে গেছে। এবারে নামিয়ে ফেলতে হবে।
অফ করো। হুম হচ্ছে লক্ষ্মী, এটা আমার হচ্ছে ভাসুরের মেয়ে। ও আমার পাশে সবসময় থাকে, আর কাকিমা কি রান্না করে সবসময় খায়, তাই জন্যে ওকে ডেকেছি, ও খাচ্ছে। লক্ষ্মী, তুমি খাওয়া চালু করো, খেয়ে বলো কেমন লেগেছে বন্ধুদের, ঠিক আছে? যে কাকিমা কেমন করেছে লাউয়ের গুলগুলি বন্ধুদের বলো।
খুব ভালো হয়েছে।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে আমাকে বলুন যে কেমন হয়েছে। আপনারাও বাড়িতে বানান। নমস্কার।